Welcome back friends, Mr Bangla News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। ষোলো হাজার পাঁচশো জন শিক্ষক নিয়োগে থাকলো না আইনি জটিলতা, বড় স্বস্তি মিলল আদালতে। বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ কলকাতা হাইকোর্টে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একাধিক মামলার শুনানি ছিল, ফলে কোর্টের দিকে নজর ছিল চাকরি প্রার্থীদের। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, আজ প্রাথমিক নিয়োগে সংক্রান্ত মামলার শুনানি হয় আদালতে। আজ নিয়োগ সংক্রান্ত মামলাটির শুনানি করেন বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। মহামান্য বিচারপতি প্রাইমারিতে নিয়োগ প্রক্রিয়া কোনোভাবেই বাতিল করবেন না বলে জানিয়েছেন। আজ আইনজীবী ভট্টাচার্য শুনানিতে উপস্থিত ছিলেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আরও জানা গেছে, এই মাস অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে প্যানেল প্রকাশিত হতে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা চলছে। মোট ষোলো হাজার পাঁচশো শূন্য পদে নিয়োগ করা হবে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মত প্রাথমিক ষোলো হাজার পাঁচশো শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী দশ থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত চলবে ইন্টারভিউ। যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ প্যানেল তৈরি হয়ে যাবে। এর পাশাপাশি একত্রিশে জানুয়ারি অফলাইনে তৃতীয় টেটের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এখনকার মতো খবর এই পর্যন্ত।